Good afternoon friends, welcome back to my channel. আজকে হচ্ছে নীল পুজো। এখন বাজে 12:30। আমি স্নান করে চলে এসেছি, নীল পুজো দিতে যাব। তো সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে ওই জন্য। আর আমার হাজব্যান্ড দেখছি দুধটা এখানে উদলো রেখে চলে গেছে, বোঝো কাণ্ড। এক গ্লাসই দুধ হয়েছে। সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে যেতে হবে। একটা দুধের মধ্যে আমি ঘি মধু সব মিশিয়ে নেব। পুজো আমি এসেই দেব, মানে আমার ঘরের পুজো আমি এসেই দেব। আগে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তারপর কি কি এনেছে দেখি আর কি কি আনেনি। পৈতে এনেছে, পৈতে তো লাগে, 5 রকমের ফল লাগে। এই তো মধুটা এর মধ্যেই দিয়ে দেবো। ব্যাস, এ তো আমি খুলতেই পারছি না, বোঝো কাণ্ড। না খুলতে পারলে, হ্যাঁ খুলেছে খুলেছে খুলেছে। এই প্যাঁচটা না একটু ভুল হয়ে গেলেই অসুবিধা হয়ে যায়। এটা প্যাঁচটা ভুল এ করেছি, উল্টো দিকে ঘুরিয়ে তারপর এদিকে করলে ঠিক হতো। মাঝে মাঝে পদ্ধতিটা ভুলে যাই। ওহো দাঁড়াও, এটা পরে খুলছি। তো চলো আমি সমস্ত জোগাড় যন্ত্রগুলো করে নিই চটপট করে। সব গোছানো হয়ে গেছে, ফল টল সব ধুয়ে নিয়েছি, 5 রকমের ফল দিয়েছি, আর 2 প্যাকেট মিষ্টি নিয়েছি, কারণ মা কালীও রয়েছে, মা কালীকে পুজো দেবো। আর এখানে শাকালু, বেল, শশা, আম, আপেল, ফুল, বেলপাতা, ধূপকাঠি সবই নিয়েছি। তো চলো এখন পুজো দিতে যাওয়া যাক। ভাই শাড়ি পরে লাগছে আমার বীভৎস গরম, কিন্তু স্নান করে যখন ফ্যানের তলায় দাঁড়ালাম তখন লাগছিল ঠান্ডা, কিন্তু শাড়িটা পরে লাগছে এখন গরম। আর এই কাঁসার থালাটা এতটাই ভারী হবে যে একটু সতর্ক হয়ে নিয়ে যেতে হবে। আর আমার তো একটু হাত কাঁপা রোগ আছে, টেনশানে একটু হাত কাঁপে। আর সত্যি কথা বলতে কি, কোনো দেবতাকে বা দেবীকে যখনই আমি কোনো পুজো দিতে যাই না বা তাদেরকে ছুঁই, তখন আমার হাতটা না ঠক ঠক করে কাঁপে, জানো তো। কেন হয় আমি জানি না, একটা ভয় ভীতি কাজ করে যে বিশেষ করে ভোলানাথকে যখন ছুঁই আমার একটা মনে হচ্ছে কিছু ভুল ত্রুটি হয়, যদি হয় কিছু ভুল ত্রুটি হচ্ছে না তো, এরকম মনে হয়। তখন একটা টেনশান কাজ করে, তখন হাতগুলো না আমার কাঁপে। তো যাই হোক, এমনিতে প্যানিক অ্যাটাকের পেশেন্ট আমি। তো চলো গোছানো হয়ে গেছে। এখানে সাবু ভিজিয়ে দিয়েছি, চিনিটা ভুল করে এখানে খুলে দিয়েছি, এখানে সাবু ভিজিয়ে দিয়েছি। এসে খাবো, ফল পাকড় খাবো, আগে চা খাবো এসে, তারপর অন্য কথা। তো চলো এখন পুজোটা দিয়ে আসি, পরে আবার কথা হচ্ছে।
তো আমি পুজো দিয়ে চলে এসছে, ঘরের পুজো করতে বসেছি। আর হাজব্যান্ড আজকে নিজে উপযাচক হয়ে রান্নাঘরে ঢুকেছে। রান্নাঘরে ঢুকে সে এখন আলু ভাজছে। আর বিশ্বাস করো, হাজব্যান্ডের আলু ভাজাটা সত্যিই সুন্দর হয়েছিল। আমি এত সুন্দর আলু ভাজতে পারি না, ওই যে গোল গোল চাকচাক করে আলু ভাজা কেটে করে না, আমি এত সুন্দর আলু ভাজতে পারি না। তো এত সুন্দর আলু ভেজেছে একটা ছেলে হয়ে, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আজকেই দুঃখের সহিত আজকেই আমি খেতে পারবো না আলু ভাজা। আজকে সাবু মাখা ফল এসবই তো খাবো আজকে, আর চা খাবো বা শরবত খাবো, লস্যি খাবো, কিন্তু আলু ভাজা খেতে পারবো না। তো আমি হাজব্যান্ডকে বললাম, তুমি ইচ্ছা করে আজকে আলুটা ভাজলে না গো, আমি যেহেতু খেতে পারবো না। তো হাজব্যান্ড হাসছে। তো আমি যেহেতু পুজো করতে বসছি, দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে, হাজব্যান্ড ঘরেই ছিল আজকে। তো ওই জন্য হাজব্যান্ড বললো আমি তাহলে আলুটা ভেজে দিই। আলু ভাজাটা কেটেওছে সে নিজে, আলুটা সুন্দর করে কেটে সুন্দর কড়কড়ে হয়েছে। কিন্তু আমার আলু ভাজা কখনোই কড়কড়ে হয় না, নেতিয়ে যাবেই। আমি সব কিছু রান্না ভালো করতে পারলেও সত্যি কথা বলতে আমি আলুটা ভালো ভাজতে পারি না, কিছুতেই কড়কড়ে আলু ভাজা হয় না, নেতানো হয়ে যায় জানো না। তো যাই হোক, হাজব্যান্ড ওদিকে আলু ভাজছে আর আমি এদিকে দিয়ে দিচ্ছি পুজো। পুজো দিয়ে আমি তারপরে সবাইকে খেতে দেবো। তো আমি তো পুজো করছিলাম, কত তেলে আলু ভেজেছে দেখো, আর এদিকে নিজে বলবে কি এত তেল খরচা হচ্ছে কেন, বোঝো টেলা। তবু এই তেলটা লেগে যাবে অন্য কাজে। কীরকম আলু ভেজেছে দেখি, এই দেখো আমার হাজব্যান্ড আলু ভেজেছে। আমি যেহেতু মা কড়কড়ে হয়েছে গো, ভালো কড়কড়ে হয়েছে, আমি কড়কড়ে করতে পারি না, হাজব্যান্ডের আলু ভাজাগুলো কড়কড়ে হয়েছে। আর এখানে রান্না হয়েছে আলুর তরকারি সকালে, আর রুটি, যেটা প্রীতি খায়নি, আর সবাই খেয়েছে, উনি খাননি, ঠিক আছে। আর এখানে হয়েছে ডিম কষা, আমি কিছুই খাবো না আজকে। এখানে একটু ধনেপাতা বাটা আছে, যেটা প্রাপ্তি ভালোবাসে, আমি দিয়ে দেবো প্রাপ্তিকে। আর এখানে ঢ্যাঁড়স ভাজা আছে, আর এখানে টক ডাল আছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিই। আলু ভাজাটা খুব ভালো হয়েছে, কিন্তু আমি মুখে দেবো না আজকে। আজকে আমি সাবু মাখা খাবো, ফল টল খাবো, এইসব কিছু খাবো না। তো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। অনেক মাস বলবো কি বছর পরে আমার মনে হয় তিনজনে একসঙ্গে খেতে বসেছে। ডাইনিং টেবিলটা এদিকে আনাতে তিনজনে একসঙ্গে খেতে বসতে পেরেছে। এইদিকে যতদিন ডাইনিং টেবিলটা ছিল একসঙ্গে খেতে বসতে পারতো না। তো অনেক দিন বাদে প্রীতিপ্রাপ্তি নিজের হাতে খাচ্ছে। আমি আজকে খাইয়ে দেবো না, কিন্তু আমি বেড়ে দিলাম, আমি বললাম না খাইয়ে দিতে পারবো না। আজকে বাবা আছে ঘরে, দুইজনেই ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। আমার বর এত সুন্দর আলু ভেজেছে, যেদিন আমি আলু ভাজাটা খেতে পারছি না, কি দুঃখ। না, টক ডাল হলে আমের চাটনি কেডা করে আবার?
টক ডাল হলে আমের চাটনি হয় নাকি? আমাদের তো টক ডালটা শেষে খায়। আর হ্যাপি বার্থডে এটা কি আমার মেয়ের বড় মেয়ের জন্মদিনের দিন খুলবে? হ্যাঁ, ওই হ্যাপি বার্থডে কি আমার বড় মেয়ের জন্মদিনের দিন খুলবে? বলে দিল হ্যাঁ। অনেকদিন বাদে চারজনের, আমি তো খাচ্ছি না, আমার দুই মেয়ে আর হাজব্যান্ড খাচ্ছে, আমি বসে বসে দেখছি আজকে। আজকে হাজব্যান্ড ইচ্ছে করে আলুটা ভাজলো, যে বউ খেতে পারবে না ওই আনন্দে আলুটা ভাজলো, কোনোদিন ভাজে না। ভালোই ভেজেছে, আমার থেকে তো ভালো ভেজেছে বলবো। আমার করকরেই হয় না, অত ছাঁকা তেলে ভাজলে ভালোই হয়। ওই তেলটা দিয়ে 3-4 দিন রান্না হয়ে যাবে আমার। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, তারপর লস্যি খাবো, প্রাপ্তি লস্যি তৈরি করে দেবে আমাকে। তো এখন এখানে সাবু মাখতে বসেছি, আর প্রাপ্তি বলছে কি সাগও খাবে না কি খাবে, আমাকে বললো তোমাকে তৈরি করে দেবো, বললাম না দরকার নেই, আমি ছোটোবেলা থেকে সাবু মাখাই দেখে এসেছি। আরেকটা জিনিস দেখেছিলাম ছোটোবেলায়, আমার ঠাকুমা মটর ডাল ভিজিয়ে রাখতো, সেটাকে সন্ধেবেলায় লেবু টেবু দিয়ে সুন্দর করে মাখতো, কিন্তু এখন আমার কাছে নেই তো নেই, কিছু করার নেই। সন্ধেবেলার দিকে একটু আইসক্রিম খাবো আর একটু লস্যি খাবো, তাহলেই হয়ে যাবে। এ দেখো আমার হাজব্যান্ড বটি ধুয়ে নিয়ে এসছে আমার জন্য। চলো আমি এখন এই নারকেল কুড়াই একটু,
দাও আপেল আর নারকোল।
দাঁড়া কোনটা কেটে দেবো আগে, আগে আপেলটা কেটে দিই, আগে আপেলটা কাটি নাকি?
নারকোলটা হেব্বি সুন্দর।
এখানে কলার খোসা খুলে রেখে, এই গন্ধ শোকে না কেউ,
গন্ধটা কি সুন্দর নারকলের। নারকল দাও।
দাঁড়া,
মা হাতটা কাটবে নাকি?
না না হাত কাটবে না। তো হাজবেন্ড আমাকে বলল আসছে বার থেকে তুমি কোনো উপোস কাপাস করবে না, তোমার যখন শরীরে দেয় না। আনলাম না, আমি ঘরেই শিবলিঙ্গ এ করে নেব, ওখানেই জল ঢালবো। আমার আসলে এত হাত পা কাঁপে না টেনশানে, জানো না, ঠাকুরকে দিতে গেলেই, যে যদি আমি ওই বিজয়া দশমী করতে যাই তখন এক হাত পা কাঁপে, ঠাকুরকে গালে পান দেবো কি আমার হাতগুলো এমনি করে কাঁপতে থাকে, মানে
জলদি দাও না কেটে।
কি বলবো। সবাই দেখে আর সবাই জিজ্ঞাসা করে তোমার এত হাত কাঁপছে কেন? নার্ভের থেকেই হয়, টেনশনের থেকে, অ্যাংজাইটির থেকে এগুলো হয়। তা আমি হাজব্যান্ডকে বলেছি এবার থেকে আমি ঘরে শিবলিঙ্গ নিয়ে আসবো, শিবলিঙ্গ নিয়ে এসে স্থাপন করে আমি ঘরে বরঞ্চ জল ঢালবো। মন্দিরে গেলে 10টা লোক দেখে কি ভাবে আমাকে নিয়ে, ও মা আমার থেকে নিয়ে নিচ্ছে দেখো, বা ভাত খেয়ে উঠলো কিন্তু এক্ষুনি, ও এখন সাগও নাকি তৈরি করে খাবে।
পেরাও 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 পেরাও
সব নিস না তাহলে আমি কি খাবো?
পেরাও পেরাও
শরীরটা না ঝিমঝিম করছে জানো তো, শক্তি পাচ্ছি না।
পেরাও। খাবে ছাগল খাবে?
হাজব্যান্ড ওই জন্য বলছে তুমি উপোস কাপাস করবে না যখন পারো না, কিন্তু মন তো চায় বলো, সন্তানের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য।
ব্যাস এবার নারকেল কুচাও।
আচ্ছা আমাদের মঙ্গলের জন্য কি আছে? সব সন্তান, স্বামী, পুরুষদের জন্য জামাই ষষ্ঠী, সব কিছু পুরুষদের জন্য ম্যাক্সিমাম, আর সন্তানের জন্য মায়েরা করে।
নারকল নারকল এটাও কেটে দাও।
মহিলাদের জন্য কি আছে একটু বলবে? আমাদের পুরুষ শাসিত সমাজে আগেকার দিনে প্রাপ্তি প্রাপ্তি না, আমার আমাদের পুরুষ শাসিত সমাজ আগে এইভাবেই মেয়েদেরকে সবসময় এ করে রাখতো।
আমি একটু কেটে দেখবো। এই দেখো
মেয়েদের জন্য কি আছে আমাকে একটু বলো তো প্লিজ তোমরা কেউ, মেয়েদের জন্য কোন নিয়মটা আছে, তার মঙ্গলের জন্য কি আছে?
আমার একটু এটা কেটে দাও না।
মেয়েদের জন্মদিনও অনেক জায়গায় করে না, মেয়েদের জন্মদিন করতে নেই নাকি, কোথাকার নিয়ম ভাই? এখন আমি মানি না এগুলো, আমি মেয়েদের জন্মদিন করি। সবসময় মেয়েদেরকে পিছনে ফেলে রাখার একটা টেকনিক। তো যাই হোক, এখন মানুষ অনেক উন্নত, মানুষ বুঝতে পারে সব ব্যাপারটাই, মহিলারা সবাই এগিয়ে যে যার দিক দিয়ে। তো চলো খাবারটা খেয়ে নিই, একটু শুতে হবে, ঝিমঝিম করছে শরীরটা। চলো নারকেলটা আবার কুড়িয়ে নিই।
কলাটা কেটে দাও,
কলা আবার কি কাটবো? কলা এতে কাটেন, কলা কাটতে নেই এভাবে, ছুরি দিয়ে কলা কাটতে নেই, এই কুশি দিয়ে কলা কাটতে হয়।
কলাটা কেটে দাও। ও
চলো করে নিই। এতটাই শরীরটা ক্লান্ত লাগছে যে কি বলবো, আর হাজবেন্ড বক বক করছে, আসছে বার থেকে তোমাকে উপোস কাপাস কিছু করতে হবে না। আমি বললাম তা বললে হয়। তো মনে মনে চিন্তা করছি একটু শিবলিঙ্গ নিয়ে এসে স্থাপন করে ঘরেই জল ঢালবো, কেননা মন্দিরে যাই প্রচুর ভিড় থাকে। আর তাছাড়া আমার ভোলানাথকে করাতে গেলেই না বিশ্বাস করে পুরো বডি কাঁপে, হাত কাঁপে। কেন হয় অন্য সময় কাঁপে না, কিন্তু ওই ভোলানাথকে ধরবো করবো এটা চিন্তা করলেই না একটা কেমন ভয় ভীতি কাজ করে, যদি কোনো ভুল হয় আমার, যদি কোনো ত্রুটি হয় আমার, এরকম কাজ করে। নিজের ঘরে পুজো করতে কিন্তু কোনো কিছু হয় না। তারপর বিজয়া দশমীর দিন মাকে যে বরণ করা, সে হাত ফাত কাঁপতে থাকে। এবার সবাই দেখে দেখে বলে তোমার হাত কাঁপে কেন, হাত কাঁপে কেন? আমার নিজের লজ্জায় পড়ে যাই, জানো না কি করবো, অটোমেটিক চলে আসে। সবাই বলো তুমি ঠান্ডা হও, তুমি একটু হালকা হও, তারপর করো। ও হালকা হই ভারী হই যাই হই, অটোমেটিক ভিতর থেকে কাঁপুনি শুরু হয়ে যায়। কি হয়েছে? এই একটা মেয়ে, কি যে শরীরটা দুর্বল লাগছে আজকে। হ্যাঁ
ঠান্ডা হোক।
বন্ধ করে দিয়েছিস গ্যাস? এ এখন বানাতে বসছে, কি বললি যেন?
সাগো, সাগো না সাগো।
সাগো, সাগো, ও সে সাগো টাগো বানাচ্ছে, খাবে। আমি আর খাবো না, কেননা কোন এঁটো কাটার মধ্যে কী করেছে তার নাই ঠিক, আমার দরকার নেই। আমার সাবু মাখা খাওয়া হয়ে গেছে, একটু সাবু মেখে রেখে দিয়েছি, সন্ধেবেলার দিকে বা রাত্রিবেলার দিকে খেয়ে নেবো।
এটা দেখে দাও, এদিকে এসো, এটা এসে দেখো, দেখা এটা একটা
একটু আইসক্রিম নিয়ে এসে খাবো, লস্যি খাবো। আমাকে লস্যি খাইয়ে দিবি। কি এটা কি করেছিস?
না না না,
চিনি গুলিয়েছিস? তাহলে কি সাবুটা জাল দিয়েছিস?
সাদা সাদা এটা।
ও সাবুটাকে জাল দিয়েছে। তো চলো, ওইসব নতুন নতুন তৈরি করতে খুব ভালোবাসে, তৈরি করুক ও।
এক সময় মনে হয় যে যাদের হাজব্যান্ড খুব অবুঝ তাদের ভাগ্যটা কতটা খারাপ, তাই না? এই দেখো, যেমন এখন আমার অবুঝ নয় আমার হাজব্যান্ড, উপোস করেছি তো রুটি করতে ইচ্ছা করছে না, হাজব্যান্ডকে বললাম ভাত খাবে, বললো হ্যাঁ খাবো। এই যে বুঝলো ব্যাপারটা, এটাতে কতটা নিশ্চিন্ত হওয়া যায় না বলো? আজকালকার দিনে ম্যাক্সিমাম হাজব্যান্ডই বুঝদার হয়, বউয়ের কষ্টটা খুব বোঝে আজকালকার দিনে ম্যাক্সিমাম হাজব্যান্ডরাই। আবার কিছু কিছু আছে যাদের হাজব্যান্ডরা বুঝতেই চায় না ব্যাপারগুলো, তাদের ভাগ্যটা সত্যি খারাপ হয়। তো যাই হোক, একটু পাতলা করছি ঝোলটাকে, ডিমের ঝোল আর ভাত এই খাওয়াবো আজকে আমার মেয়েদেরকেও আমার হাজব্যান্ডকেও। উপোস টুপোস করে আর কিছু করতে ইচ্ছা করে না, তখন ইচ্ছা করে না কোনো আমিষ জাতীয় জিনিস ধরতে। আর আমরা কীরকম না, নিরামিষের সাথে যদি আমিষ ঠেকে যায় তাহলে সেটা আমিষ হয়ে গেল, তাই তো? কিন্তু আমিষটা যদি নিরামিষের সাথে ঠেকে সেটা কিন্তু নিরামিষ হচ্ছে না, তাই না? আমরা বাঙালিরা কত রকম নিয়ম মেনে চলি। তো যাই হোক, একটুখানি নুন দিই, কারণ একটু জল দিয়েছি তো, নুন না দিলে হবে না। তো ডিমের ঝোল আর ভাত গরম করে দেব। আজকে মেয়েরা নিজেরাই খেয়েছে দুপুরবেলা, আমি বলেছি আমি খাইয়ে দিতে পারবো না আজকে, কেননা ভাত ফাত ইচ্ছা করছে না খাইয়ে দিতে, অন্যদিন খাইয়ে দিই খাইয়ে দিই, আজকে উপোস কাপাস করে ইচ্ছা করছে না কিছু করতে খাইয়ে দিতে। আর আমার হাজব্যান্ড সকালবেলায় তোমাদের দেখিয়েছি এতটা তেলে, ছাঁকা তেলে আলু ভাজা ভেজেছে, আমার থেকে ভালো ভেজেছে আলু ভাজা। আমার আলু ভাজা ভাজতেই পারি না ভালো করে, কিন্তু বলতে নেই আমার হাজব্যান্ড খুব সুন্দর আলু ভাজা ভেজেছে, বেশ কড়কড়ে হয়েছে। আমার আলু ভাজা একদম নেতিয়ে যায়। তো ডিম, দুটো ডিম দুজনে রয়েছে, আর একটা অমলেট প্রাপ্তি রয়েছে। প্রাপ্তি এখন আবার মাছ খাওয়া শুরু করেছে, আমি খুব আনন্দিত হয়েছি ওই জন্য। এবার ডিমটা খেলেও শান্তি পায়। তো চলো এগুলো গরম করে খেতে দিয়ে দিই।